হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? প্রতিদিনের ন্যায় আবারও ঘুরতে ঘুরতে চলে আসলাম। আমি sharif Shuvo, ক্যামেরার সামনে এই মুহূর্তে আছি, আর সঙ্গে আছে আমার ছেলে সায়ান। Sayan say hi papa. Sayan, আচ্ছা সায়ান হাই দিয়েছে। যে কথাটায় আসি সেটা হচ্ছে, আমি প্রতিনিয়তই মোটামুটি এই পথে যাতায়াত করি বিকেলবেলা করে ঘোরার জন্য, আমি, আমার বাবু। আর সব থেকে বড় যে ব্যাপার সেটা হচ্ছে, বিগত কয়েকদিন আগে ওই রাস্তাটা, রাস্তার আশেপাশে বেশ ফাঁকা ছিল। তবে খুবই সাম্প্রতিক সময়ে আমার যে জিনিসটা নজরে এসেছে সেটা হচ্ছে এই যে ফুল ধরেছে, মূলত এই গাছগুলো রাস্তার পাশের ফাঁকা জায়গায় এখানকার কৃষক ভদ্রলোকেরা যারা কৃষিজীবী পেশার সঙ্গে জড়িত আছে তারা হচ্ছে তিলের চাষ করেছে। তো দেখেন, ওই যে বললাম না, আমরা আসলে সবসময় প্রতিনিয়ত কত অজুহাত দেই, এটা নাই সেটা নাই ওটা নাই, কিন্তু আসলে কোনো কিছু করার জন্য নিজের ইচ্ছা শক্তিটাই যথেষ্ট, ঠিক আছে? তার একটা প্রমাণ আমি আপনাদের সামনে দেখাইলাম আর কি। রাস্তার পাশে ফাঁকা জায়গায় তিলের চাষ করেছে, কয়দিন পরেই তিল হয়ে যাবে। তো বিষয়টা হচ্ছে এটাই যে কর্ম করে খাওয়ার জন্য, কাজ করার জন্য আসলে মানসিকতাটাই সব থেকে বড় বিষয়। আর অজুহাত সেটা আসলে কাদের জন্য এটা আমি আসলে বলবো না। যারা একটু সচেতন মানুষ, যেহেতু আমি বিগত সময় বলেছি যে কৃষি প্রফেশনটা হচ্ছে নোবেল প্রফেশন, বা যারা কৃষিকাজ করে, বিশেষ করে কৃষক মানুষ, তারা কিন্তু সবসময় চেষ্টা করে ভালো কিছু করার। এই যে রাস্তার পাশের জায়গায় বীজ ছিটিয়ে দিয়েছিল, সেখান থেকে গাছ হয়েছে, ফুলও ধরেছে, তিলটাও হয়ে যাবে। ওকে বাপা, তো এইটাই হচ্ছে বিষয়। তো অজুহাত নিপাত যাক, কিছু করার মানসিকতা সৃষ্টি হোক, উদয় হোক। আর আপনার যখন মানসিকতা সৃষ্টি হবে তখন দেখবেন যে কিছু করার হচ্ছে আগ্রহ এবং যেটাকে বলে কিছু করার মতো চিন্তাধারা অটোমেটিক চলে আসবে। তো সুতরাং হচ্ছে কিছু করার চিন্তাটাই হচ্ছে প্রথমত নেওয়া উচিত। আর চিন্তা গ্রহণ যখন আপনি নিবেন, চিন্তা গ্রহণ করবেন, চিন্তা করা শুরু করবেন, তখন সেটা বাস্তবায়ন কোনো না কোনোভাবে হয়ে যাবে। ভালো লাগলো। আমি বিশেষভাবে ধন্যবাদ জ্ঞাপন করছি যারা হচ্ছে এই রাস্তার পাশের পতিত জমিতে এই কাজটা করেছেন, তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আমি এখান থেকে তরুণদেরকেও কিন্তু একটা মেসেজ দিতে চাই যে নতুন কিছু করার চিন্তা করুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আবারও, ভালো থাকবেন।